আমরা তো বীজটা আপনার মাটি থেকে উঠে আয় প্রথমে তুলে এক জায়গায় রোপণ করাম, ভালো জায়গাতে কইরা দিলাম যে বীজটা জ্বালাইছেন নি, 20 দিন অথবা 22 দিনের ভিতরে বীজটা জ্বালাই যাবো, তাহলে বুঝাম যে পুরাটাই সঠিক।
হ্যাঁ, হুম।
আর যদি দেখি না এটা জ্বালাইছে না, তাহলে বাদ, কাউকে আর দেবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন পর্বে স্বাগত। স্বাদে, গন্ধে এবং উৎপাদনে সেরা হওয়ায় খুব দ্রুত এর জনপ্রিয়তা লাভ করেছে সারা বাংলাদেশে। এটি এখন রপ্তানি হচ্ছে দেশের বাহিরেও। কম খরচে অধিক ফলন এবং লাভ বেশি হওয়ায় কৃষকেরা বিলাতি ধনিয়া পাতা চাষ করে সফলতা অর্জন করেছেন। আর এই সাফল্য তুলে ধরতে আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের বরচর গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা জনাব আনোয়ার হোসেন বাণিজ্যিকভাবে বিলাতি ধনিয়া পাতা চাষ করছেন এবং পাশাপাশি ব্যবসার সঙ্গে জড়িত। আজ আমরা তার নিকট থেকে বিলাতি ধনিয়া পাতা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনে আছি আমি ইউনুস আলী। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। জানতে পারলাম আপনি ধনিয়া পাতা চাষের সঙ্গে জড়িত এবং আপনি একজন ব্যবসায়ী। তো আপনি এই ধনিয়া পাতা চাষের সঙ্গে কতদিন থেকে আপনি জড়িত?
আমি এই ধনিয়া পাতা ব্যবসার সাথে 2 বছর যাবৎ জড়িত আর কি, গেছে বছর আর এই বছর।
আচ্ছা,
ঠিক আছে, গেছে বছরও করছি অল্প কিছুদিন, প্রায় 3 মাসের মধ্যে করছি। আর এই বছর আপনার রমজান থেকে নিয়ে এই পর্যন্ত করতেছি আর কি, তো 5 মাস চলতেছে মানে এই পর্যন্ত করতেছি এই ব্যবসাটা।
কতটুকু জায়গা থেকে আপনি শুরু করছেন ধনিয়া পাতা?
আমি আপনার প্রথম অল্প জায়গা থেকে শুরু করি, প্রথম আপনার 2 কাঠা জমি থেকে শুরু করছি, যে জমিটার মধ্যে আসেন এটার থেকে শুরু করছি প্রথম, মানে ব্যবসা এখান থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এই বছর কতটুকু জমি আপনি চাষ করছেন?
এই বছর আপনার আমি গতকালকে রাত্রে একটা হিসাব দিয়ে করছিলাম বড় বড়, যে আপনার প্রায় 41 কাঠা জমিনের মধ্যে আপনার মাঠও আছে।
41 কাঠা।
হ্যাঁ, 41 কাঠা জমিন, মানে এইটুকু এলাকার ভিতরে আপনার মাঠও রানিং আছে আর কি।
আচ্ছা, নিজে কতটুকু জমি চাষ করছেন আপনি নিজে?
এই বছর আপনার আমরা নিজে, আমি আর আমার পার্টনারে মিলায় 9 কাঠা জমিনের মধ্যে চাষ করছি।
আর এসব অন্যান্য জমিকে কিনছেন, মানে অর্থাৎ ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ, অন্য অন্য জমিন কিনছি আর কি, পুরাটাই ব্যবসার সাথে জড়িত আর কি।
আচ্ছা, তো আপনি এই যে ধনিয়া পাতাটা আপনি নিজেও তো চাষ করেন?
আমি নিজেও চাষ করি, দুজনে মিলে আপনার 9 কাঠা জমিন চাষ করে নিছি।
আচ্ছা
আর অন্য অন্য জমিনগুলা যখন ব্যবসা শুরু হইতেছে, আমি শুরু করাম, তখন অন্য অন্য জমিনগুলা মানে কিনা শুরু করলাম। এভাবে কিনতে কিনতে আপনার 41 কাঠা জমিন পর্যন্ত আমরা কিনছি। কালকে রাত্রে একটা হিসাব করলাম আর কি, কোন জায়গায় কত জমি কিনা আছে।
আচ্ছা, ধনিয়া পাতাটা আপনার এই কখন বপন করতে হয়?
এটা আপনার মানে আশ্বিন মাসের শেষের দিকে, কার্তিক মাসের হয়তো 5-7 দিন 10 দিনের ভিতরে রোপণ করতে হয়। মানে মেঘ বৃষ্টি শেষ হয়ে গেলে পরে দিন বৃষ্টির শেষে দিয়ে রোপণ করা লাগে। করলে এটা আপনার ফালাইতে আমরা জানা মতো এই যে ধান কেটেছে না, ধানটা যখন পাকি আইব রং ধরে আইব তখন ফালাইবেন। ফালাইলে পরে দিয়ে মনে করেন ধানটা কাটতে লাইলেন, কাটতে কিছু ঘাস বঞ্চনা বিজা বাঁচাইলে গুলো পরিষ্কার করে দিলে পরে পাতাটা আসতে।
অনেকের তো ধান জমি নাই, পতিত ক্ষেতে এটা বপন করব, তখন এটা কিভাবে বপন করতে হবে?
তো যদি ধান জমি না থাকে তাহলে আপনার এই যে আমরা এই যে আপনার বৈশাখী অথবা অগ্রহণে জ্বালা ফালাই না, যেভাবে ক্ষেত একবার সমান কইরা, তখন এভাবে সমান কইরা হ্যাঁ আগাছা পরিষ্কার করে পরে আপনার ইয়ে করতে হবে, ফালাইতে হবে। কারণ বিচি তো একবার ক্ষুদ্র ছোট, যার কারণে সমান জমিন লাগবে, উঁচা নিচা থাকলে আপনার নষ্ট হয়ে যাবে।
তবে আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার যদি কেউ 10 শতাংশ জমি বপন করে তাহলে কতটুকু বীজ?
এই 3 ফুট থেকে 1 কেজি হইলেই হবে।
আচ্ছা, এই বীজটা যখন বপন করে তখন আপনার এই বীজটা কতদিন লাগে ফুটতে?
বীজটা আনুমানিক 20 থেকে 22 দিনের ভিতরে ফুটে আর কি, 20-22 দিন লাগে।
আচ্ছা
আবার কোনো কোনো ক্ষেত্রে 1 মাসও লাগিয়ে যায়, যদি শুকনা জমিন হয়, হ্যাঁ অনেক চড়া জমিন হয় তাহলে 1 মাসও লাগিয়ে যায়। আর যদি একটু এই ভিজা ভিজা থাকে নরম হয় জমিটা তাহলে 20 দিনের কম সময়ে ফুটতে যায়। মানে আনুমানিক আমরা ধরে নেই 20 থেকে 22 দিন।
আচ্ছা, আগাছার সাথে সাথে গজা না শুধু খালি বীজ গজা?
না আগাছাও গজায় এটার সাথে।
তখন আপনার কিভাবে আগাছাটা পরিষ্কার করতে হয়, পরিচর্যা করতে হয়?
তখন আপনি যে বসে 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 তখন বিষের যে একটা বিষের পাতাটা আপনার গোল থাকে, আর আগাছার যে মূলটা যখন গজা তখন এক একটা এক এক ধরনের থাকে, লম্বা লম্বা থাকে, চৌড়া থাকে। আর বিষের একটা কিন্তু গোল থাকে দুইটা পাতা, দেখলেই বোঝা যায়
মানে চারাটা, যে বীজের চারাটা এবং আগাছা, এর মধ্যে আমরা এটা কিভাবে পার্থক্যটা কিভাবে বুঝবো?
একটু পার্থক্য থাকে। পার্থক্যটা আপনার এক একটা গাছের চারা কিন্তু এক এক ধরনের থাকে, এটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা
যে বিষের একটা ধনিয়া পাতাটা এটা কিন্তু মূলত গুলেই থাকে, বুঝছেন, এটা গুল ছোট আকারে থাকে, দেখুন এটা দেখলেই বোঝা যায় এটা পার্থক্যটা।
আচ্ছা, বীজ বপন করার পরে কতদিন পর থেকে আপনি এই বাসটা শুরু হয়, যে আমরা যে আগাছা পরিষ্কার করা?
বীজ মানে গাছ জ্বালানির পর এই 20-22 দিন এক মাস, এক মাসের ভিতরে এই আগাছা পরিষ্কার করা লাগবে।
এটা সিজনে কতবার আগাছা পরিষ্কার করা লাগে?
সিজনে আপনার 4 থেকে 5 বার আগাছা পরিষ্কার করা লাগে পুরা ক্ষেতের মধ্যে, 4 থেকে 5 বার।
তো ইন টোটাল সব মিলাইয়া এক কাঠা জমির মধ্যে কত টাকা খরচ হতে পারে?
এক কাঠা জমির মধ্যে আপনার ইন টোটাল মিলায়া বেশিরভাগ তো লোকেরা নিজেরাই কাটে, এরপরে বদলির হিসাব করলে আপনার 4-5 হাজার টাকা খরচ হয় সার গোবর বাঁশ টাস নিয়ে আর কি।
এটা খরচটা কি কি খাতে হইতে পারে?
এটা এই বেশি অংশটাই যায় বাসের ক্ষেত্রে, আর সারের ক্ষেত্রে অল্প। ওই এক কাঠা ক্ষেতের মধ্যে মনে করেন আপনার 1000 টাকা সার হলে সিজন হয়ে যায়, এর ভিতরে আর সার লাগে না। কিন্তু বাদ বাকি 4000 টাকা আপনার এই সার খরচাই করা, বাসের খরচাটাই করা লাগে।
এটা কতদিন পর পর আপনি এই সারটা দেওয়া লাগে?
সারটা আপনার মনে করেন গাছটা আপনার 6 পাতা 10 পাতা লোয়ার পরে দেওয়া লাগে, এর আগে তো দেওয়া যায় না। ওই গাছ জ্বালানির আপনার নিম্নে 2 মাস পরে দেওয়া সার ব্যবহার করতে পারবেন, এর আগে না। এর আগে সার ব্যবহার করলে আপনার নষ্ট হয়ে যাবে।
বুঝছেন? আবার গোবর ব্যবহার করতে পারবেন এর আগে। গোবর আপনার ইয়া কইরা এই তিরপালের মধ্যে, কাঁচা গোবর তিরপালের মধ্যে শুকায় একবার ফাঁকি কইরা খৈলের মতো, তখন এটা ছিতরায় দেওয়া যাবে।
আচ্ছা, একটা জমি থেকে কতবার আপনার চারা উত্তোলন করা যায়?
একটা জমি থেকে আপনার 4 বার পর্যন্ত আমরা ভাঙতে পারি। যেমন এই যে আপনার এই যে এই জমিটা আছে না, এটা 3 বার পাতা উঠে এলাইছি। এখন যে এখনো দেখছেন কি পরিমাণ পাতা, আরেকবার উঠে তারপরে গিয়ে শেষ হইব। 4 বার পর্যন্ত আমরা একটা জমি থেকে গাছ উঠাইতে পারি।
10 শতাংশ জায়গা থেকে আপনি কত টাকার ইন টোটাল বেচা কিনা করা যায়?
বাজার যদি মনে করেন মোটামুটি একটু ভালো যা, তাহলে আপনার এক কাঠা জমি 10 শতাংশ জমি থেকে আপনার 80 থেকে 90 হাজার টাকা আমদানি করা যায় এক কাঠা জমি থেকে।
এক কাঠা জমি থেকে।
এক কাঠা জমি এই বেলায়।
ব্যাপারী, আপনি তো একজন ব্যাপারী, তা আপনি তো মনে করেন নিজেও চাষ করছেন আর জমি আপনি কিনছেন, তাহলে এক কাঠা ক্ষেত মানে 10 শতাংশ জায়গা কত টাকা দিয়ে আপনি কিনেন?
হ্যাঁ, আমি একজন ব্যাপারী, আর কিনেও নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা 10 শতাংশ জায়গায় এই বছর আপনার সর্বোচ্চ 20,000 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা
18,000, 19,000, 17,000, 7,000 বিভিন্ন রেটে কিনে হয়েছে।
আচ্ছা
গতকালকেও এক কাঠা ক্ষেত কিনছি আপনার 6,100 টাকা দিয়ে।
আচ্ছা।
আবার গতকালকে রাত্রে আপনার এক কাঠা জমি কিনছি আপনার 9,500 টাকা দিয়ে। এটা মানে গাছের উপরে ডিপেন্ডস।
হুম
মানে আমরা একটা জমিতে গেলে আইডিয়া করি যে জমিটার মধ্যে কয় বস্তা পাতা হইব, ওই বস্তা হিসাব করে কিন্তু তখন আমরা দামটা নির্ণয় করি, ঠিক আছে?
হুম।
ওই বস্তা হিসাব করে তারপর দামটা আমরা তার কাছে রেটটা বলি। আগে বস্তা হিসাব করে যে জমিটা বিক্রি করবো এটার মধ্যে কয় জাইল পাতা হইব, জাইল হিসাব করে তারপর দাম করি।
8,000, 10,000 বা 11,000 টাকা এভাবে কিনেন, কিন্তু এই পাতাগুলো আবার আপনার সব মিলাই আপনাদের খরচ বাদে কত টাকা বিক্রি আসতে পারে?
এটার লিমিট সঠিক বলা যাইতেছে না, কারণ এটা বলা যাবে সিজন শেষে বলা যাবে যে আমরা এই বছর ব্যবসা করে 5 লাখ লাভ হয়েছে অথবা 7 লাখ লাভ হয়েছে, 10 লাখ লাভ হয়েছে, ওই হাটটা পরে বলা যাবে।
আপনার এই ব্যবসাতে কত টাকা ইনভেস্ট করতেছেন?
এই ব্যবসাতে আপনার প্রায় আনুমানিক আর কি, খাতা না দেখলে পুরাটা বলা যেত না, আপনার 26 লাখ টাকার মতো ইনভেস্ট আছে আমরা এই ব্যবসার মধ্যে।
গত বছর ব্যবসা করে আপনি কত টাকা ইনকাম করছিলেন?
গত বছর তো আপনার অল্প কিছুদিন করছিলাম, তারপরে আপনার 2 লক্ষ টাকা করে আমরা এক একজনে পাইছিলাম, আমরা দুজন শেয়ারে।
দুজন টাকা, 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 4 লক্ষ টাকার মতো পাইছিলাম দুজন।
এটা বাজার কখন বালা থাকে?
এটার বাজার আপনার নির্ধারিত বলা যায় না, হয়তো আশ্বিন মাসের এই কিছু শেষের দিকে আর কি বাজারটা ভালো থাকে, আর এর আগে বাজার খারাপ থাকে। যেমন রমজানের বাজার খারাপ পাইছি, রমজানের পরে কিছুদিন বাজার ভালো পাইছি, আবার খারাপ, আবার মাঝখানে কিছুদিন ভালো হয়েছে, আবার এখন খারাপ, আবার ঈদের পরে দেখ কয়েকদিন ভালো, আবার খারাপ। এটা কোনো নির্ধারিত নেই।
এটা এরকম হয় কেন?
এরকম এই আপনার মালের আমদানি যখন বেশি হয় তখন বাজারটা খারাপ হয়ে যায়, আবার যখন আমদানি কম হয় আবার বাজার ভালো হয়।
আপনাদের এলাকায় এই চাষটা কিরকম হয়?
আমাদের এলাকা তো এখন মোটামুটি ভালো জমি চাষ হয়। যেমন আমরা বর্ষ গ্রামের মধ্যে আমি একটা আইডিয়া করছি যে আপনার প্রায় 200 কাঠার উপরে জমিন করছে শুধু আমরা এই গ্রামের ভিতরে, বুঝছেন তো? আরো বিভিন্ন দিকে আছে, গুজরাট, পিট্ট, বাঙ্গিচর, রহিমপুর, অনেক জমিন আছে। তেমনি মিলে প্রচুর জমিন করছে।
আচ্ছা, এটা চাষ করতে হলে কোন ধরনের মাটির প্রয়োজন?
মাটি আপনার মনে করেন এগুলা তো আর আপনার এত করা যেত না, এই যে লুজ জমির মধ্যে করা যেত না, জমিটা একটু টানো জমিন হলে ভালো হবে আর কি।
এটা কি আপনার চিকনা মাটির মধ্যে ফলন বেশি হয় না বেলে দোআঁশ মাটির মধ্যে ফলন বেশি হয়?
দূরস মাটির মধ্যে ফলন বেশি হয়, কারণ চিকনা মাটিটা তো আপনার তাকে পানি নিচে, ঠিক আছে, এটা হলো আপনি এক ফসলের জমিনের নিচেতে, আর যে দূরসা মাটিটা এই মাটিটা আপনার টানো জমিনের মধ্যে হয়, তার কারণে এই টানো জমিনই লাগবে,
দোআঁশ মাটির মধ্যে। হুম হুম। এটা আপনার এই জমিটা কি উঁচা জমি লাগে না নিচা জমি?
জমিটা উঁচা লাগবে, কারণ পানি উঠলে কিন্তু পাতাটা নষ্ট হয়ে যায়।
উঁচা।
যে আমরা যে ওই যে ওইখানে একটা জমিন আছে, পানি নিচে পড়ে, পানি মাত্র উঠছে, উঠতে কয়েকদিন তাকিয়ে গেছে, কিন্তু পাতাটা নষ্ট হয়ে গেছে। অনেক টাকার পাতা আমরা নষ্ট হয়ে গেছে।
হুম।
তো এরকম ব্যবসার ক্ষেত্রে তো টুকটাক লাভ লস আছে, লাভও হবে লস হবে, এই মিলা জিলে কিন্তু ব্যবসা।
হ্যাঁ,
খালি শুধু লাভের আশা করলে তোর ব্যবসা হইতো না, দুটোটাই হইতে।
না না। তো এই ব্যবসার সাথে আপনি কতদিন ধরে জড়িত বলছিলেন?
2 বছর গেছে বছর আর এইবার
2 বছর। তাই মনে করেন আপনি তো অন্যান্য ব্যবসা তো করতে পারতেন, এই ব্যবসার সাথে কেন জড়িত হলেন একটু তো বলেন।
এই ব্যবসাটা আপনার নিজেও শ্রম দিতে পারি, এই বাচ্চা কাচ্চারাও শ্রম দিতে পারে।
হ্যাঁ,
আর এই ব্যবসাটা দেখলাম একটু লাভবানজনক ব্যবসা আর কি, যার কারণে এটার মধ্যে শ্রম দিতেছি, সময় দিতেছি আর কি। হ্যাঁ,
এই বিলাতি ধনিয়া পাতাটা কি রোদ্রে বেশি ফলন হয় না ছায়াযুক্ত জায়গার মধ্যে ফলন বেশি হয়?
এই ফলনটা আপনার ছায়াযুক্ত জায়গার মধ্যে বেশি হয়, শুধু রোদের মধ্যে আপনার এটা কম হয়। কিন্তু রোদের মধ্যে যদি পাতা আপনি মারানো যা, মানে শ্রম দিয়ে পানি দিয়ে এই মানে কি সার ওষুধ দিয়ে পর্যাপ্ত জাত পরিমাণ করে যায়, তাহলে আপনার রোদের মধ্যে গাছটা আপনার ইয়ে হয়, শক্তিশালী হয়। কিন্তু শ্যামার মধ্যে গাছটা দুর্বল থাকলেও কিন্তু আপনার এই গাছটা বড় হয় তাড়াতাড়ি।
আপনার এটার মধ্যে কি কোনো রোগ জীবাণু হয়?
হয়, রোগ জীবাণু হয়, অনেক ধরনের রোগ জীবাণু হয়।
কি কি রোগ জীবাণু হয়?
আপনার পাতা আপনার সাদা সাদা রোগ হয়ে যায়, তখন আপনি কীটনাশক ওষুধ আছে পরামর্শ করে আনতে হয়। তারপরে পাত গাছটা আপনার ছোটো থাকে, বড় করার জন্য কিছু ওষুধ ব্যবহার করা লাগে, এগুলো আমরা করি অনেক সময়।
এটা কি সেচ দিতে হয়? পানি পানি দেওয়া লাগে?
হ্যাঁ, পানি দেওয়া লাগে, পানি আপনার পানি অনেকবার দেওয়া লাগে, আপনার 15-20 দিন পর পরই পানি দেওয়া লাগে।
কতদিন পর পর পানি দেওয়া?
মনে করেন এই সারা সিজনে মিলে আর 10 বার 9 বার পানি দেওয়া লাগে, ঠিক ধান জমিনের মতন এই কাছাকাছি পানি দেওয়া লাগে অনেকদিন।
এটা কি আপনার যে কিভাবে বিক্রি করেন, কেজি দরে বিক্রি করেন না আপনার আটি বান্ধে অন্য আপনার জাল দরে বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
না, এটা আপনার ঠিক কেজি ধরে প্রাইসটা হয় আর কি।
হ্যাঁ,
মনে করেন আমরা তো আপনার সিলেট পাঠাই, সিলেটের মালটা আপনার 500 গ্রাম আটি আর কি, 500 গ্রাম আটি। আর যদি ঢাকাতে মালটা পাঠান তাহলে 1 কেজির আটি হবে আর কি।
সিলেটে 500 গ্রামের আটি, আর ঢাকাতে আপনারা কোন জায়গায় মাল দেন?
হ্যাঁ, 500 গ্রাম 1 কেজির আটি। আমরা মাল দিই সিলেট, শ্রীমঙ্গল আড়তে মাল দিই আর কি।
হ্যাঁ
সরাসরি আড়তের সাথে আমরা যোগাযোগ আছে, ওনার ফোন নাম্বার আছে, এই ফোন করে মাল পাঠাই দিয়ে।
হ্যাঁ। কতদিন পর পর গাড়ি দেবে মাল দেন?
মাল প্রতিদিনই দিতে হবে,
আপনারা কি প্রতিদিন গাড়ি ছাড়েন?
প্রতিদিনই মাল ভাঙতেছি, এমনকি ঈদের দিনও পাতা ভাঙছি, প্রতিদিনই পাতা ভাঙে আমরা পাঠাইতে হবে এই না, বুঝছেন? কারণ ওনারা শুধু তো আমার মালটাই বিক্রি করে, আর অন্য কোনো মাল তো বিক্রি করে না।
মানে এই পাতাগুলো কোন জায়গায় খায় বেশি, সিলেটে না ঢাকাতে?
প্রথম সিলেটেই খায় সবচেয়ে বেশি, তারপরে দ্বিতীয় স্থানে আছে ঢাকা, প্রথম স্থানে এই সিলেট।
হ্যাঁ, এখন বর্তমানে কি বাজার চলছে?
এটা আপনার এখন বর্তমানে আপনার প্রায় 60 টাকা কেজি দর চলছে আর কি, মানে কেজি 60 টাকা কেজিতে চলছে এখন বর্তমানে। আজকের বাজার, গতকালকার বাজার, এই 2 দিন যাবত এই বাজারটা আছে আর কি। এরপরে হয়তো কমবো, নাইতে বাড়বো, নাইলে এরকমের মধ্যে থাকবো, কিন্তু নির্ধারিত নাই কাঁচামালের বাজার।
একটা জালের মধ্যে কত কেজি মাল ধরে?
একটা জালের মধ্যে আপনার আমরা 100 কেজি পর্যন্ত দিতে পারি, কিন্তু এর মধ্যে কম বেশি হয়, 95 কেজি, 93 কেজি, 90 কেজি এরকম হয়।
আপনারা প্রতিদিন যে মাল দিচ্ছেন, এই মালটার কত টাকা বিল আসছে প্রতিদিনের?
এটা নির্ধারিত নাই।
আপনারা যে মালটা আপনারা সিলেট দেন, টাকাগুলো কিভাবে সংগ্রহ করেন?
টাকাগুলো আপনার ওনারা মাল বিক্রি শেষ হইলে পরে আপনারা ফোন দিয়ে জানাইবো যে ভাই আপনার মালটা আজকে এত টাকা বিক্রি হয়েছে, 5,000 অথবা 6,000, 10,000, যেদিন যেরকম বিক্রি হোক। তো ভাই কত রেটে বিক্রি করছেন? এত টাকা রেটে। তখন আমি টাকাটা হিসাব করি, হ্যাঁ এটা ঠিক আছে, আচ্ছা তো ভাই টাকা সন্ধ্যার পরে দে, মানে আমার এই বিকাশ করা আছে, নগদ অ্যাকাউন্ট খোলা আছে, এই অ্যাকাউন্টে পাঠায়।
অ্যাকাউন্টে ছেড়ে দেয়।
হ্যাঁ অ্যাকাউন্টে ছেড়ে দেয় প্রতিদিন একটা, প্রতিদিন আর অ্যাকাউন্টে ছেড়ে দেয়,
আচ্ছা, প্রতিদিনের যে আপনার মালটা বিক্রি করেন, এটা টাকাটা প্রতিদিন আপনার পায় না, তাহলে লাভ লোকসানটা প্রতিদিন আপনি বুঝতে পারেন তো?
প্রতিদিন পাওয়া লাগে না, প্রতিদিন বোঝার সুযোগ নেই।
তাহলে কখন বুঝবেন
আমরা যে পর্যন্ত ব্যবসা করতেছি এখন পর্যন্ত লাভ লোকসান বোঝার কোনো সুযোগ নেই।
এটা কখন বুঝতে হবে?
এটা আপনার সিজন শেষে বোঝা যাবে যে আমরা এই বছর ব্যবসা করে এত টাকা লাভ হয়েছে, কিন্তু শুরুতেই বলা যেত না। এখন তো শুধু এই আপনার টাকা ইনভেস্ট করতেছি, লোকজনের বিল দিতেছি, নিজে খাইতেছি, খরচপাতি করতেছি, আবার টাকা হয়েছে ফাতা কিনতেছি, এভাবেই চলতেছে। এটা আপনার যখন ফাতা কিনা শেষ হয়ে যাবে, আর ফাতা কিনতে আপনি এই বছর, তখন আপনার লাভ লোকসান হিসাব হবে, এর আগে বলা যেত না।
আপনাদের যে শ্রমিক কাটান, এই শ্রমিকদের টাকাগুলো কি প্রতিদিন তারা লাগে?
হ্যাঁ, আমরা আপনার যে শ্রমিকগুলো খাটাই প্রতিদিনের টাকাটা প্রতিদিন 4,000, 4,200, 3,000, 3,500, 5,000 পর্যন্ত হয় আর কি, কিন্তু প্রতিদিন দিয়ে দিই, বাকি কোনো কাজ নেই আমাদের এখানে।
জি,
আমরা হিসাব হলো মানে ক্ষেত মালিকেও কোনো সময় 2 টাকা পাইতো না, কোনো শ্রমিকে কোনো সময় 2 টাকা পাইতো না, মানে কোনো রেনি দেনি ক্লিয়ার। ওই সব কিছু দিয়ে টিয়ে যদি 10 টাকা তা হয় তাহলে 5 টাকা করে নেই, আর নাই তো নাই, কিন্তু কারো কাছে পানও দানা নেই।
আপনাদের এলাকায় অনেক কৃষক এটা চাষ করে, তো ইচ্ছা করলে তো ধান, পাট বা অন্যান্য ফসল চাষ করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ
তো অন্যান্য ফসলের চেয়ে ধনিয়া পাতাটা কি লাভ বেশি নাকি একটু যদি বলতেন?
হ্যাঁ, অন্য অন্য ফসলের তুলনায় ধনিয়া পাতাটা লাভ বেশি। যেমন আপনার 5,000 টাকা খরচ যদি করেন 10 শতাংশ জমির মধ্যে, তাহলে আপনার 10 শতাংশ জমিন 5,000 টাকা খরচ হলে কিন্তু বিনিময়ে আপনি 20,000 18,000 টাকা বিক্রি করতে পারবেন এই 10 শতাংশ জমি। এই 10 শতাংশ জমির মধ্যে যদি আপনি দান করেন তো সর্বোচ্চ 5 থেকে 7 মণ ধান হইব। তো 7 মণ ধানের দাম হইল আপনার 1200 টাকা ধরে, হ্যাঁ 8,000 অথবা 9,000 টাকা, কিন্তু খরচ তো এখানে 3,000 টাকা আসছে, 5,000 টাকা আপনার লাভবান। তো আপনি 5,000 টাকা ধনিয়া পাতা ধনিয়া ক্ষেতের মধ্যে 5,000 টাকা খরচ করে তো আপনি এই বিক্রি আনলেন 20,000 টাকা, তাহলে আপনার 15,000 টাকা লাভ। তো ওই লাভের হিসাবে কিন্তু দ্বিগুণ লাভ ধনিয়া পাতার মধ্যে।
তাছাড়া দেখা গেছে আপনি এই যে ধনিয়া পাতাটা আপনি অন্যান্য যে আপনার ছায়াযুক্ত জায়গা, যেগুলো আপনি মনে করেন আমের বাগান, কাঁঠালের বাগান, অথবা আপনি বিভিন্ন ধরনের ফসল চাষ করছে, এটা সাথী ফসল হিসাবে কি এটা এই প্রতি জায়গাতে করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
কলা বাগান মনে করেন একটা কলা বাগান আছে, এই কলা বাগান তো আপনার দেখা গেছে 4 হাত দূর দূর করে একটা চারা, তখন এখানে তো প্রতি জায়গা থাকে, এখানে কি এরকম প্রতি জায়গা থাকলে কি এটা চাষ করা যাবে?
হ্যাঁ থাকে, হ্যাঁ করা যাবে যদি আপনার মাটিটা ভালো থাকে, উর্বরতা থাকে। আর যদি মাটিটা শক্ত হয়ে যায়, ইয়ে হয়ে যায়, তাহলে করা যায় না আর কি।
মানে মাটিটা নরম থাকতে হবে বা সেচ দিতে হবে।
মাটিটা নরম থাকতে হবে, সেচ দেওয়ার মতো বাঁচার মতো ইয়া থাকতে হবে, আগাছা পরিষ্কার করার মতো পরিবেশ থাকতে হবে, তাহলে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর শুধু ফালায় তুই রাখলেন তাইলে আর হবে না।
এটা কয়টা বাস দেওয়া লাগে?
আপনার ইন টোটাল মিলে 5-6টা বাস দেওয়া লাগে, আপনার 5 থেকে 6টা বাস দেওয়া লাগে।
আচ্ছা, আপনি তো নিজের হাতে বীজ তৈরি করেন না?
জি, নিজের হাতে তৈরি করে।
আমরা যে জমিটার মধ্যে দাঁড়াইছি এটার মধ্যে কি বীজ ছিল?
হ্যাঁ, এটার মধ্যে বীজ ছিল।
আচ্ছা, বীজটা কিভাবে একটু রাখেন একটু যদি বলতেন।
বীজটা আপনার রোদে শুকায় রাখা যায়। যদি আপনার গাছটা এই বীজের যে গাছটা, এই গাছটা আপনার ইয়া বাত্তি বাত্তি অথবা মানে পাকা পাকা ধরতেছে, এই সময় বীজটা কাটতে আপনার রোদে শুকাইতে হইব।
আচ্ছা,
রোদে যদি শুকাইতে পারেন তাহলে আপনার শুকনা বীজ মারাইতে পারবেন। আর যদি রোদে না শুকানো যা, মানে বৃষ্টি এসে পড়ছে অথবা ফাতারা এই যে যা থেকে ঘুমায় গেছে গা, তখন আপনার শুকনা বীজ হবে না। তখন আপনার সবগুলো বীজ এক জায়গাতে টাল দিয়ে রাখবেন গাঁথা করে। টাল দিয়ে রাখলে তখন এখান থেকে যে গাছগুলো মজ্জা, তারপর যে এটা হবে কাতি মাসে, তখন এটা রোদে শুকায় জমিতে ফেলা যাবে, মিশে যাবে।
অর্থাৎ পচে মাটি হয়ে যাবে, একবার মাটির সাথে মিশে যাবে। আচ্ছা,
পরে মাটিগুলো উঠায় একটু জর্জরে করে জমিতে মিশায় দেন আর কি।
তাহলে আপনার যে এই যে দুইটা সিস্টেম বলছেন বীজ রাখার জন্য, একটা হচ্ছে গা আলো বীজ রোদ্রে শুকায়া, আর একটা হচ্ছে গা মাটিতে মিশায়া।
আল্লাহ বীজ রোদ্রে শুকায় মিশায়া।
এখন এই দুইটা থেকে কোনটা উত্তম, কিভাবে মানে কোন বীজটা সঠিক ধরে নিব?
আপনার সঠিক তখন হইব যদি আপনার গাছটা কাটতে নিয়ে যদি আপনার সাথে সাথে রোদে শুকায় বীজ মারাইতে পারেন, তাইলে এই বীজটাও সঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি না পারেন, গাছ যদি ঘুমায় যায় কোনো অবস্থাতে পানিতে ভিজে যায়, তাহলে আপনার আর বীজ সঠিক হইতো না। তাইলে আপনার এই গাতাতে রাখলে এটাই সঠিক হইব।
আপনার এই যে রোদ্রে শুকায় যে বীজটা রাখা হয়, এটা কতদিন আপনি সংরক্ষণ করে রাখা যায়?
এটা আপনার কিছুদিন পর রোদ লাগাইতে হয়, প্রতি মাসে মাসে 15-20 দিন পর পর রোদ লাগায়, রোদে শুকায় শুকায় আবার রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যে গাতাতে যেটা ফেললাম এটা কোনো কিছুর দরকার নাই, আলো বাতাস তো এইভাবেই পাইতাছে।
আচ্ছা,
পরে আপনার এটা যখন আপনি ফালাইয়াম সময় হয়ে যাবো, তখন পুরাটা গাতা থেকে উঠাইয়া তিরপালের মধ্যে শুকায় জর্জরা করে তখন জমিতে বুনিয়া দেন।
এই যে মাটি বালুর মতো দেখা যায়, এটাই বীজ, এটাই গজাইব, তাহলে বোঝা যাচ্ছে এটাই সঠিক, এটার কোনো মিস নাই যে এটা বীজ গজাবে না, এটা তো এরকম গ্যারেন্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই বীজ, এটাই গজাইব, এটাই সঠিক। হ্যাঁ, গ্যারেন্টি আছে, এটা গ্যারেন্টি আছে।
এটা গ্যারেন্টি আছে। আচ্ছা, আপনি এবছর কতটুকু বীজ রাখছেন?
এবছর আপনি যে বীজ রাখছে আপনার 40 থেকে 42 কাঠা জমিনের মধ্যে করা যাবে, যে বীজ এই বছর রাখছে আর কি।
আপনি কি বীজ বিক্রি করতে পারবেন?
যদি পরিচিত হয় আর যদি ধারে কাছে হয় তাহলে বিক্রি করতে পারবো, বিক্রি করতে পারবো।
আমি বলতাছি যে আমরা যে ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনাকে দেখতেছে, তো আপনার এই ভিডিও দেখে বা আপনার চাষাবাদ দেখে অনেকে এই চাষের সঙ্গে জড়িত হতে চাচ্ছে, বা আপনার কাছ থেকে যদি কেউ বীজ নিতে চায় তাহলে এই বীজগুলোকে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার বীজগুলো কতটুকু গ্যারেন্টি থাকবে?
গ্যারেন্টি আপনার যদি আপনার জমিনের মধ্যে আমরা নিজের হাতে ফালাই মানে বীজটা রোপণ করে দেন, যদি বীজটা আপনার জমিনের মধ্যে জ্বালা তাহলে আপনার টাকা নেই, আর যদি বীজ না জ্বালা তাহলে কোনো টাকা পয়সা লাগবে না, আবার বীজ রোপণ করে দেন।
হ্যাঁ,
ঠিক আছে, জ্বালানি রাখবো তো আমাদের গ্যারেন্টি।
আচ্ছা। না, অন্যান্য জেলায় যদি আমরা বীজ আমরা কুরিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অন্য দেখা গেছে আমরা বীজের অর্ডার করে বীজ দেওয়ার জন্য, তখন তারা যে অন্ধবিশ্বাসে বীজগুলো আপনার কাছে কিনবে, এই বীজগুলো কতটুকু মানসম্মত এবং কতটুকু গ্যারেন্টি, এইটুকু একটু আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্যারেন্টি বলতে গেলে মনে করেন এটাই, আমরা তো বীজটা লওয়ার পর আগে রোপণ করে দেখাম বীজটা মানে সঠিক কিনা, জ্বালাইছে কিনা, তখন আরেকজনকে দেব।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর যদি দেখি যে আমার বীজ জ্বালাইছে না, নষ্ট হয়ে গেছে, তখন আমি আরেকজনকে দেব না।
ও এইটাই জানতে চাইছি।
বুঝতে পারছেন?
অর্থাৎ আপনি বীজ বপন করার পূর্বে আপনি ডারমিশন দিবেন নিজেরা।
হ্যাঁ, প্রথম নিজেরা দেব, দেওয়ার পরে যদি দেখি যে এখানে জ্বালাইছে বীজটা, তাহলে এটা সঠিক, পুরা সঠিক বীজ, হ্যাঁ অন্য জায়গায় গ্যারেন্টি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এর সঠিক বীজ, তখন অন্য অন্য জায়গায় বিক্রি করা যায়। হ্যাঁ
আমরা তো বীজটা আপনার মাটি থেকে উঠে আয় প্রথমে তুলে এক জায়গায় রোপণ করাম ভালো জায়গাতে, কইরা দিলাম যে বীজটা জ্বালাইছে নি, 20 দিন অথবা 22 দিনের ভিতরে বীজটা জ্বালাই যাবো, তাহলে বুঝাম যে পুরাটাই সঠিক।
হ্যাঁ, হুম।
আর যদি দেখি না এটা জ্বালাইছে না, তাহলে বাদ, কাউকে আর দেবো না।
তাহলে আমরা আপনার কাছ থেকে অবশ্যই কার্তিক মাসেই তো বীজটা বপন করতে হয়, তা কার্তিক মাস আইলে আমরা আপনার সাথে যোগাযোগ করবো।
হ্যাঁ, কার্তিক মাসে।
এবছর তো আর নতুন বীজের কোনো রেট পড়ে নাই।
না না, নতুন বীজের কোনো রেট পড়ে না।
হ্যাঁ, তো এই জন্য আমরা দর্শকদেরকে রেট বলতে পারবো না। যখন রেট পরে নতুন সিজন আসে তখনই এটার একটা নির্ধারিত রেট পড়বে, এই রেটে আপনি বিক্রি করবেন, তাই না?
ঠিক আছে, হ্যাঁ নির্ধারিত একটা রেট থাকে। হ্যাঁ ঠিক আছে।
আপনি আমাদের এই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।